আপনি কি ইরেকটাইল ডিসফাংশন অথবা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। দর্শক আসসালামু আলাইকুম, ফিউচার হেলথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসুন জেনে নেই ইরেকটাইল ডিসফাংশনটা কি। বিশেষ সময়ে কোনো পুরুষ যখন তার স্ত্রীর সাথে মিলিত হতে যাবেন, ওই সময়ে তার পুরুষাঙ্গ যদি শক্ত না হয়, না দাঁড়ায় বা সেটা দাঁড়ানোর পরপর নুয়ে পড়ে, সেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন বলে থাকি। এখন আমরা জানব লিঙ্গ উত্থানজনিত সমস্যার প্রধান প্রধান কারণগুলো। এর প্রথম প্রধান কারণটি হচ্ছে পুরুষাঙ্গে রক্তনালী সরু হয়ে যাওয়ার কারণে যদি রক্ত চলাচল অপর্যাপ্ত হয়, স্বাভাবিক না হয়, এটি একটি প্রধান কারণ। আরেকটি কারণ হচ্ছে পেলভিক ফ্লোর মাসেলের দুর্বলতা। পেলভিক ফ্লোর মাসেলের উপর ভর করে পুরুষাঙ্গ শক্ত হয়ে থাকে, সুতরাং কারো যদি পেলভিক ফ্লোর মাসেল দুর্বল হয়ে থাকে সেক্ষেত্রে তার লিঙ্গ উত্থানজনিত সমস্যাটি হতে পারে। এখন আমরা জানব লিঙ্গ উত্থানজনিত সমস্যার চিকিৎসা নিয়ে। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে ফিউচার হেলথ নিয়ে এসেছে শকওয়েভ থেরাপি। এই শকওয়েভ থেরাপি আমরা লিঙ্গের বিভিন্ন পয়েন্টে অ্যাপ্লাই করে থাকি এবং এর মাধ্যমে ড্যামেজ রক্তনালীগুলা রিপেয়ার হবে এবং রক্ত চলাচলটা স্বাভাবিক হবে। এবং রক্ত চলাচল যখন স্বাভাবিক হবে তখন লিঙ্গ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবে, এটা স্ট্রং হবে এবং ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটি দূর হবে। এবং যাদের পেলভিক ফ্লোর মাসেল দুর্বলতার কারণে ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটি হয়েছে তাদের জন্য রয়েছে পেলভিক স্টিমুলেশন থেরাপি। এর মাধ্যমে পেলভিক ফ্লোর মাসেলটি শক্ত হবে এবং লিঙ্গ শক্তভাবে দাঁড়াবে। শকওয়েভ থেরাপি এবং পেলভিক স্টিমুলেশন থেরাপির পাশাপাশি আমরা এই সমস্যার জন্য আকুপাংচার থেরাপি এবং আরটিএমএস ব্যবহার করে থাকি। এই সমন্বিত চিকিৎসার মাধ্যমে আমরা ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটি খুব সহজেই সমাধান করতে পারি। এই ধরনের সমস্যায় যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।